আমরা এখন অনেক উপরে চলে আসছি। রিয়েল অফ মাউন্টেন বলে, এটা মেক্সিকোর প্রাক্তন একটা সিটিতে আছে।
Yes, yes, In the state of Hidalgo.
In the state of
In the state of Hidalgo, Mexico.
Okay, is my friend Parco.
Hi.
Oh, <laughs> no, with us. So আমরা আসলে ঘোরাঘুরি করতেছি। আমরা পিরামিড দেখতে গিয়েছিলাম। পিরামিড দেখে আসার পথে আমরা অনেক উপরে উঠলাম। প্রচুর ঠান্ডা, আমি আসলে প্রিপেয়ার্ড না, বাট এখন দেখি কিরকম লাগে আর কি। তো মোটামুটি এরিয়াটা, যে জায়গাতে আসছি এটা মোটামুটি বেশ সুন্দর এরিয়া এবং অনেক উপরে পাহাড়ের। সো এই এরিয়াটা অনেক সুন্দর। আমি ব্যাক ক্যামেরাতে চলে যাব। এখানে সবকিছু আছে, রেস্টুরেন্ট বলেন, বিভিন্ন ধরনের শপিং সেন্টার, টুরিস্ট স্পট, বিভিন্ন দেশের মানুষ সব এখানে আছে। মেক্সিকান যে ক্যাপগুলো সেগুলো আছে, হ্যাট, মেক্সিকান হ্যাটগুলো, মেক্সিকান ড্রেস। এখানে যেগুলো আমরা গল্পের বইতে পড়তাম আমরা বাংলাদেশে থাকতে, যে মেক্সিকান বিভিন্ন পাব, এই ধরনের পাবও এখানে আছে, পাওয়া যায়। এই যে একটা পাব আপনারা দেখতে পাচ্ছেন।